আসসালামু আলাইকুম, PowerPoint প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব PowerPoint-এ আপনি কিভাবে স্লাইডে কিভাবে Text Box অ্যাড করবেন এবং সেটা কিভাবে বা বিভিন্ন কালার এবং বিভিন্ন ইফেক্ট দিয়ে সুন্দর করে ডিজাইন করে আপনার অডিয়েন্সের কাছে উপস্থাপন করবেন। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা PowerPoint প্রেজেন্টেশন নিচ্ছি। তো এই যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিলাম। এখন এখানে একটা টাইটেল অ্যাড করব। এটা আমি ফেলে দিই, আমি আমার মন মতো একটা টাইটেল অ্যাড করব। ইনসার্টে যাব, Text Box, তারপরে এখানে টাইপ করব। এখানে বাংলা, আমার কম্পিউটারটা আসলে নতুন উইন্ডোজ দেওয়া হয়েছে, আমি বাংলা ফন্ট ওইভাবে ইনস্টল করি নাই। তো আমি এখানে অন্য কোনো ফন্ট দিয়ে দেখাচ্ছি। বাংলা ফন্টটা আমার এখানে এখন সাপোর্ট করবে না আপাতত, ভেঙে ভেঙে যাবে। এখন যদিও দেখাচ্ছে কিন্তু এটা ভেঙে যাবে আর কি। তো এই জন্য দেখি আমি একটা ইংরেজি ফন্ট নেব। এটা হবে না, সম্ভবত হবে না, বাংলা ফন্টটা কাজ করবে না আর কি। আচ্ছা, আমি এখানে এই যে ডামি টেক্সট হিসেবে নিলাম লরেম ইপসামের ইংরেজি ফন্ট। এখন ফন্ট সাইজটা একটু বাড়িয়ে নিই, আপার কেস করে দিলাম, ফন্ট সাইজ একটু বাড়িয়ে দিলাম। এরপরে ফন্ট, ফন্টটা পছন্দ অনুযায়ী আপনি আপনার মন মতো যে কোনো একটা ফন্ট দিতে পারেন। আমি আপাতত এই যে কোন ফন্টটা দিব কোন ফন্টটা দিব এখান থেকে রকওয়েল এক্সট্রা বোল্ড দিয়ে দিলাম। এই কালারটা পরিবর্তন করে দেই। এই যে এখানে আপনি আপনার মন মতো যে কোনো কালার দিতে পারবেন। তো এটা সেন্টার অ্যালাইন করে নেই। এটা আমি হাত দিয়ে টেনে ধরেও করতে পারি, অথবা আপনি এই যে শেপ ফরম্যাটে গিয়ে এখানে যে অ্যালাইন, অ্যালাইন থেকে আপনার সেন্টার অ্যালাইন, অ্যালাইন মিডিল করে সেন্টার করতে পারি। তারপর আবার আরেকটা নিলাম। আমি দেখাচ্ছি, আপনারা আসলে আপনাদের মন মতো আপনারা করে নেবেন। আমি আসলে দেখাচ্ছি যে এটা কিভাবে, টেক্সটগুলো কিভাবে আনতে হয়। এই যে এখানে সেন্টার, অ্যালাইন সেন্টার করতে পারেন, তারপর আপনার ইচ্ছা মতো আপনার ফন্ট দিতে পারেন, তারপরে আপনার এটাকে বড় ছোট করতে পারেন। এই যে ডুপ্লিকেট করে নিলাম আমি। প্রথমে থাকবে টাইটেল, তারপরে থাকবে যে প্রেজেন্টারের নেম থাকবে, প্রেজেন্টেশন টাইটেল, তারপরে প্রেজেন্টারের নেম। প্রেজেন্টেশন টাইটেলটা একটু বড় থাকবে, আগে একটু সেন্টার করে নিই, সেন্টার লাইন করে নিলাম। এটা আপনি আপনার মন মতো যে কোনোভাবে করতে পারেন। আমি আসলে দেখাচ্ছি যে কিভাবে কিভাবে করা যায়। আপনি গ্রুপ করে নিলাম, গ্রুপ করে আপনার অ্যালাইন মিডল, অ্যালাইন সেন্টার। এখন এটাকে আনগ্রুপ করে দেবো, এই যে টাইটেলটাকে একটু বড় করে দেব। দুইটা যেহেতু একই ফন্ট হয়ে গেছে, আসলে যে প্রেজেন্টারের নেমটা আমি চাচ্ছি একটু অন্যরকম ভাবে আসুক, এই এর জন্য এটাকে আলাদা একটা ফন্ট দিলাম। এখন ওই প্রেজেন্ট প্রেজেন্টেশন টাইটেলটা যেহেতু বড় থাকবে এবং এটা আপার কেস হবে, এটার আর ওই প্রেজেন্টারের নেমটা একটু ছোট থাকবে। তো যাই হোক, এভাবে আপনি আপনার মন মতো করে এগুলাকে অ্যালাইন করতে পারেন, সেটাই আমি আর কি জাস্ট দেখাচ্ছি। এটা এক একজন এক একভাবে করে, তো কিভাবে করা যায় জাস্ট ওয়েগুলো দেখাচ্ছি আমি। ওয়েগুলো কালার পরিবর্তন করে দিলাম। তো এগুলো সাধারণত আপনার অ্যালাইনমেন্টগুলো যদি সুন্দর থাকে তাহলে আসলে প্রেজেন্টেশন দেখতে অনেকটা ভালো লাগে। অ্যালাইনমেন্টগুলো যদি ভালো না হয়, সুন্দর না হয়, আপনার যথাযথ অ্যালাইনমেন্ট না হয়, তাহলে এগুলা সুন্দর দেখা যায় না। আর বিশেষ করে কালার ম্যাচিং এবং অ্যালাইনমেন্ট, এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে প্রেজেন্টেশন অবশ্যই অবশ্যই আপনার অডিয়েন্সকে আকর্ষণ করবে, অডিয়েন্সকে মুগ্ধ করবে। আপনার অডিয়েন্স যদি বোর হয়ে যায় তাহলে আপনার প্রেজেন্টেশনের সার্থকতা থাকবে না। তো এই যে এখানে আপনার নিচের এই জিনিসটাতে, এই যে নিচে এখানে জুম ইন জুম আউট করার সুযোগ আছে, এখানে থেকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। তো এখানে আমি কিছু শেপ দিব প্রেজেন্টেশনে।
যদিও শেপ এটা আসলে একটু অ্যাডভান্সের বিষয়, আমি যেহেতু বলতেছি যে একবারে বেসিক থেকে এক্সপার্ট, তো বেসিক যে বিষয়গুলো যে আসলে বিভিন্ন ধরনের টেক্সট এড করা, তারপরে টেক্সট রিমুভ করা, টেক্সটে কালার পরিবর্তন করা, কালার বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করা, তারপরে ছোটোখাটো শেপ ব্যবহার, এগুলো হচ্ছে একবারে নর্মাল বিষয়, বেসিক বিষয়। সরি, আমি একটু অসুস্থ তো তাই। আচ্ছা যাই হোক, আপনার অনেক অ্যাডভান্স কাজ আছে এই পাওয়ার পয়েন্টের। PowerPoint দিয়ে আপনি এমন কিছু কিছু জিনিস তৈরি করে ফেলতে পারবেন যা আপনার অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়েও করা সম্ভব না। সম্ভব না বললে ভুল হবে, কিন্তু অ্যাডোবি যেগুলো অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে করা যায়, আপনি ঠিক ওইরকম ওইরকম ইফেক্ট এবং ওইরকম ওইরকম কিছু আপনি তৈরি করে ফেলতে পারবেন এই PowerPoint দিয়ে। তো আপনারা সাথে থাকবেন আশা করছি। আমি আস্তে আস্তে সব কিছুই দেখাবো, অনেক কিছু করা যায় এই PowerPoint দিয়ে। আচ্ছা যাই হোক, এই যে আমি একটা এখানে একটা সার্কেলের মতো বা একটা শেপের মতো আঁকলাম এটা। তো এটা আমি দেখাচ্ছি আমার স্লাইডটা কেমন হবে আর কি। এখানে এই যে রোটেট রোটেশন করা যায়, তো আমি রোটেশন করে নিলাম এটা। তো এই হচ্ছে আমার স্লাইড। তো বন্ধুগণ, আজকের ভিডিওর বিষয়বস্তু মোটামুটি এটাই ছিল। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।